নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের কী রেসিপি নিয়ে এসেছি দেখো, আজকে চিড়ে বাদাম ভাজা মুখরোচক একটা রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এক বাটি চিড়ে নিয়ে এসেছি, সাথে বাদাম, ছোলা আর মটর ভাজা নিয়ে এসেছি। দেখো এই চারটে জিনিস দিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব মুচমুচে চিড়ে বাদাম ভাজা। দেখো এক থালাটা এর সবার প্রথম রান্নাঘরে চলে এসেছি। দেখো এবার থালাতে চিড়েটা ঢেলে নিয়েছি, এবারে ভালো করে ঝেড়ে বেছে পরিষ্কার করে নেবো। দেখো সাদা ধবধবে চিড়ে নিয়ে এসেছি, দেখেছো ভালো করে ধুয়ে ভালো করে বেছে পরিষ্কার করে নিলাম। দেখো আবার গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিয়েছি চিড়েগুলো ভাজবার জন্য। একে আমি তেল ছাড়া চিড়েটাকে ভাজবো। দেখো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তাই চিড়েটা ভাজার সময় গ্যাসের আঁচটাতেও জোরে দিতে হবে কড়াটা গরম রাখার জন্যে। দেখেছো কীভাবে চিড়েটা ভেজে নিচ্ছি, খুব লাল করে ভাজলে হবে না, খুব সাদা থাকলে হবে না, ভালো করে মুচমুচে ঘরে ভেজে নিতে হবে। কতটা সুন্দরভাবে চিড়েটা ভেজে নিচ্ছি দেখো। বন্ধুরা এই চিড়ে ভাজা রেসিপিটা তোমরা একদিন বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে কতটা সুন্দর লাগে খেতে। দেখো চিড়েটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রয় ঢেলে নেবো। দেখো দেখেছো কতটা সুন্দরভাবে ভেজেছি, খুব লাল করে ভাজিনি, খুব সাদাও রাখিনি, বেশ ভালো করে মুচমুচে করে ভেজেছি। এবার দেখো বাদ বাকি চিড়েগুলো এইভাবেই ভেজে নেবো। দেখো বাকি চিড়েগুলো এইভাবেই ভালো করে ভেজে নেবো, সুন্দরভাবে ভেজে নেবো। দেখছো কতটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখো এই চিড়েটা ভাজা হয়ে গেছে, ফের ঢেলে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখো এবার ফের গ্যাসের ওপর কড়াটা বসিয়ে একটু সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এবার বাদাম আর সেই ছোলা আর মটরশুঁটি একসঙ্গে দিয়ে ভেজে নেব। এই তিনটে জিনিস একসঙ্গে মিক্সড করে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো যেহেতু আগে থেকে ভাজা ছিল, অত কড়া করে না ভাজলেও চলবে, অল্প করে একটু ভেজে নিতে হবে।
দেখো এরকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো এই চিড়ে বাদাম ভাজাটা তোমরা যদি একবার বাড়িতে রেসিপিটা করে খাও, তোমাদের মনে হয় যেন বারবার আবার করে খাই এই চিড়ে বাদাম ভাজাটা। তখন যে মনে হবে না যে দোকান থেকে কিনে এনে খাবো, তখন মনে হয় যেন বাড়িতেই তৈরি করেই খাই আমরা। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার কী ভাজবো সেটাই দেখো তোমরা। এবার দেখো ওই তেলেতে দুটো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা ভালো করে ভেজে নিতে হবে। কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো দেখো এটা একটা প্লেটে তো কারি পাতাটা তুলে নিলাম। এবার দেখো চিড়ে বাদাম ভাজার ওপর একটু বিট নুন দিয়ে দেবো। আর কি মশলা দেবো দেখো, একটু চাট মশলা দিয়ে দিলাম। আর কিছুই লাগবে না, এই দুটো জিনিসই লাগবে এটা মিক্সড করতে। এবার কারি পাতাটা ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা একসঙ্গে ভালো করে মিক্সড করে নেবো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেছো বন্ধুরা? আর কতটা সুন্দর খেতে হবে সেটা তোমরা না বাড়িতে রেসিপিটা করলে বুঝতে পারবে না। দেখো এবার পরিবেশন করার জন্য একটা প্লেট ঢেলে নিলাম। এই চিড়ে বাদাম ভাজাটা একটা কৌটোয় রেখে তোমরা এক মাস জুড়ে খেতে পারবে, রেখে রেখে খেতে পারবে। এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, আর থেকে খেতেও সুন্দর হয়েছে।